ভাই, ফুডের জাহাজে আসলে একটা অন্যরকম মজা কাজ করে। মনে হয় কি জানেন, নিজে চাষ করছি, নিজের চাষাবাদকৃত জিনিস আমরা মানুষকে উপহার হিসেবে দিচ্ছি। সো আমাদের জাহাজে অলরেডি লাইটার চলে আসছে, আমাদের কাজ শুরু হচ্ছে। আর ফুডের জাহাজে আসলে সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমরা সবাই অনেক এক্সাইটেড থাকি, লাইক কার্গোটা কি ধরনের। যেমন আমাদের এই জাহাজে কার্গো হচ্ছে ব্রাজিলিয়ান ইয়েলো কর্ন, মানে ব্রাজিল থেকে আসছে। আর কর্ন তো আপনারা জানেনই, ভুট্টা অ্যাজ ইউজুয়াল। সো আমাদের প্রথম ক্রাব আসলে ডিসচার্জ হচ্ছে। আমরা সবাই খুবই এক্সাইটেড, কেমন হয় দেখতে বা কেমন থাকে, মানে খুব এক্সাইটমেন্ট কাজ করে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের মুরব্বী আঙ্কেল চাচা যারা আছে সবাই আমরা দাঁড়ায় আছি, দেখতেছি কিভাবে কার্গোটা ডিসচার্জ হচ্ছে। সো আপনারাও দেখতে থাকুন, আসলে এটা খুবই মজার এবং অনেক আনন্দের একটা মুহূর্ত। মানে প্রথমবার যখন কার্গো হোল্ডটা খোলা হয়, প্রথমবার যখন কার্গোটা হাতে নিই, লাইক ব্রাজিল থেকে আমাদের দেশে একটা জিনিস আসছে, সর্বপ্রথম আমরা টাচ করতেছি, ভাই এটা অনুভূতিটাই অন্যরকম। সো দেখতে থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।